মায়ের ডায়েরি উল্টাতে উল্টাতে এই রেসিপিটা দেখতে পেলাম। মাকে জিজ্ঞাসা করলাম, মা এই রেসিপিটা কোথা থেকে পেয়েছ? মা বললে, রেডিও শুনে শুনে আমি লিখে রেখেছি। তাই আমি আনন্দে চলে এলাম ইলিশের উল্লাস বানাতে। এটি একটি পুরানো রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি চার পিস ইলিশ নিয়েছি, শুধু লবণ মাখিয়ে রাখবো, হলুদ ব্যবহার করব না। এবার চলে এলাম মিক্সিতে, নিয়ে নিলাম চার কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। একটি বাটিতে নিয়ে নিয়েছি চার চামচ ভিনিগার। এই ভিনিগার ছাড়াই এই রেসিপিটা করাই অসম্ভব। এটি প্রধান উপকরণ। এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি কিছুটা সর্ষে বাটা। ভিনিগারের সঙ্গে সর্ষে বাটাটা গুলে আমি মিক্সিতে ঢেলে দিলাম। এগুলো একসঙ্গে আমি মিক্সি করে নিলাম। এখানে জলের ব্যবহার করবেন না, মিক্সিটা হবে ভিনিগার দিয়েই। আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। আর কড়াইতে সেই পেস্টটা আমি প্রথমে ঢেলে দিলাম। প্রথমে তেল দেব না, খালি মিক্সি ধোয়া জলটা একটু দিলাম। এরপর দিয়ে দেবো চার চামচ সর্ষে তেল। সর্ষে তেল দিয়েই ইলিশ মাছটা করবেন, খুব সুন্দর স্বাদ হয়। আর বেশি করে সর্ষের তেলটা দেবেন। এতে জল যদি লাগে সামান্য একটু দিতে পারেন, কিন্তু জলটা দিলে টেস্টটা চলে যায়। এবার আমি দিয়ে দেবো ইলিশ মাছগুলো, সুন্দরভাবে বসিয়ে নেব, দিয়ে উল্টে পাল্টে মাখিয়ে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। ইলিশ মাছগুলো দেওয়ার সাথে সাথে একবার উল্টিয়ে দেবেন হাতে করেই। দশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে দিবেন। দশ মিনিট পর খুলে দেখলাম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একবার উল্টে দিলাম। এটি একটি পুরাতন রেসিপি। এই হারিয়ে যাওয়া রেসিপিগুলো আমি আবার আপনাদের সামনে নিয়ে আসব। আমার রেডি ইলিশের উল্লাস সার্ভিং প্লেটে সার্ভ করার জন্য ঢেলে নিলাম। এটি অসাধারণ রেসিপি, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। রান্না করেই প্রথমেই মাকে দিলাম, মা তোমার রেসিপি তুমি খেয়ে দেখো। মা তো খেয়ে খুব প্রশংসা করলো আর বলল, আমিও বানিয়েছিলাম কিন্তু তোর মতন এত সুন্দর হয়নি। আমিও শুনে খুব উল্লাসিত হলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।